একটা ম্যাট্রিক্স ফ্রি দিব, পি ফোম, অরিজিনাল পি ফোম, ঠিক আছে?
ম্যাট্রেস আজকে ফ্রি ভাই। দেখেন অরিজিনাল প্রিফর্মের ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
ঈদ উপলক্ষে এটা আমার হোম ডেলিভারি ফ্রি থাকবে বাংলাদেশের চৌষট্টি জেলাতে।
দেখেন ভাই, আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি বলতে দেখা গেছে যে কালার গ্যারান্টি পনেরো বছর আর ঘুণের গ্যারান্টি পঁচিশ বছর আমরা মেমোতে লিখিত দিই, কিন্তু এটা আজীবনও ঘুণে ধরে না।
আচ্ছা আচ্ছা, ওকে। ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা হাতে ধরলে আরো ভালো মতন ফিনিশিংগুলো কিন্তু বুঝতে পারবেন।
খাট, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি,
একটা খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে।
একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা শোকেস থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম চালাবন শ্রাবণী ফার্নিচার। দেখাবো কিন্তু স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে চালাবন শ্রাবণী ফার্নিচার থেকে মোহাম্মদ হাসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই ঈদ অফারে তাজমহল বেডরুম সেট দেখাবেন?
জি ভাই, ঈদ উপলক্ষে ঈদের তাজমহল বেডরুম প্যাকেজ দেখাবো, original Taj Mahal bedroom package.
আচ্ছা, original Taj Mahal bedroom set.
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রথমে আপনাদের সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা এবং ঢাকার বাইরের কোনো ভাই আমাদের শোরুমে আসতে চাইলে প্রথমে উত্তর আজমপুর আসতে হয়, ওইখান থেকে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে পূর্ব পাশে আসতে হয়, ওইখান থেকে অটো অথবা রিক্সাওয়ালারে বললেই চলবে আমি চালাবন চৈতি গার্মেন্টসের ওখানে যাব।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
চালাবন চৈতি গার্মেন্টস থেকে একটু সামনেই রোডের পাশে আমাদের শোরুম, শোরুমের নাম চালাবন শ্রাবণী ফার্নিচার।
ওকে, আচ্ছা,
আর বিশেষ করে আমাদের শোরুমের পাশে তাসনিমবাগ জামে মসজিদ, এটা একটা সহজ লোকেশন।
ওকে, আচ্ছা ঠিক আছে। এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে তো কন্ট্যাক্ট করবেন। ভাই প্রথমে দেখেন আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
ভাই আজকে বেডরুম প্যাকেজে মূল আকর্ষণ থাকবে একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি,
একটা খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা শোকেস থাকবে, তিন পাল্লাটা আলমারি থাকবে।
একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা শোকেস থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে।
দেখেন তো এই হচ্ছে তাজমহল ডিজাইনের বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু চালাবন শ্রাবণী ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি ভাই,
দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই, এই যে হেড সাইডের ডিজাইনটা দেখেন এবং লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একেবারে সেম ডিজাইন ভাই, ম্যাচিং করা ডিজাইন।
একদম সেম টু সেম ভাই, প্রত্যেকটা ফার্নিচারের সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি দিয়ে বানাইছেন ভাই? এটা কাঠের, এটা ভাই সলিড কাঠ।
এটা ভাই কাঠ ভাই। জি জি জি, হ্যাঁ সলিড কাঠ এটা
দেখেন একদম সলিড কাঠটা কিন্তু করা থাকবে। এটা ফুল বক্স না সেমি বক্স কাঠ ভাই?
ভাই। এটা ফুল বক্স আছে, যদি কোনো ভাই সেমি বক্স চায় নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে সেমি বক্স করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, তো এই হচ্ছে খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজ তাজমহল ডিজাইনে করা। আচ্ছা, খাটের সাইড বক্সটা আমাকে দেখায় দেই। এই যে দুই ডোরে করে সাইড বক্স ভাই, দুই ডোর একটা সাইড বক্স থাকবে আজকের বেডরুম প্যাকেজে।
জি জি ভাই, দুই ডয়ার সাইড বক্স
একটু ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখায় ভাই, অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এখানে ডয়ার করা আছে ভাই, নয়টা ডয়ার করা থাকবে, সাথে একটা টুলও আছে ভাই।
ভাই, নয়টা ডয়ার আছে। জি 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 জি, একটা টুলও থাকবে।
এই দেখেন সাথে কিন্তু টুলও থাকবে এবং ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা হাতে ধরলে আরও ভালো মতন ফিনিশিংগুলো কিন্তু বুঝতে পারবেন। এবং ওয়ার্ডরোবটা আমরা একটু দেখায় দেই, এটা কিন্তু চারটা ডোর একটা পাল্লা থাকে ভাই, একেবারে ফুল সাইজের ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং শোকেসটা দেখায় ভাই, তিন পাল্লা শোকেস, ওপরে থাকবে তিনটা পাল্লা এবং নিচের দিকে ভাই ড্রয়ার পাল্লা সবই আছে নাকি?
হ্যাঁ ভাই, দুইটা ডয়ার আছে মাঝখানে, আর দুই পাশে দুইটা আপনার পাল্লা আছে।
আচ্ছা, দুইটা পাল্লা থাকবে কিনা দেখেন। তো এই হচ্ছে ফুল সাইজের শোকেস থাকবে কিন্তু আজকে বেডরুম প্যাকেজে।
থাকবে একটা খাটের সাথে ম্যাচিং করা ভাই, একেবারে দেখেন আলমিরার ডিজাইনটা দেখেন, কি তিন পাল্লার ভাই?
জি ভাই, তিন পাল্লা আলমিরা।
দেখেন তিন পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজ। তো সম্পূর্ণ বেডরুম সেট দেখাই দিলাম, তাজমহল ডিজাইনের বেডরুম সেট ভাই। ওয়ারে আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই ওই যে অনেকে কিন্তু বলে ভাই যে এইটা অরিজিনাল ওইটা অরিজিনাল, কিন্তু মূলত এইটা হয়েছে তাজমহল অরিজিনাল।
ওকে
এইটা আমাদের অ্যাট ফার্স্ট শুরুতে মনে করেন এটা করা।
আচ্ছা আচ্ছা দেখেন বেশ তাজমহল অরিজিনাল কিন্তু এটা ভাই, অরিজিনাল তাজমহল ডিজাইনের বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু চালাবন শ্রাবণী ফার্নিচার থেকে। তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি বলতে দেখা গেছে যে কালার গ্যারান্টি পনেরো বছর আর ঘুণের গ্যারান্টি পঁচিশ বছর আমরা মেমোতে লিখিত দিই, কিন্তু এটা আজীবনও ঘুণে ধরে না।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা দেখেন ঘুরে দেওয়ার কোনো অপশন নাই এগুলোতে ভাই।
না না, এগুলা ঘুণে ধরে না।
আচ্ছা আচ্ছা এবং আজকের
আর বিশেষ করে আমাদের কালারটা কিন্তু ওয়াটার প্রুফ করা, ঠিক আছে?
আচ্ছা ওয়াটারপ্রুফ কালার করা আছে কিনা দেখেন, পানি লাগলে তো কিছু হবে না ভাই।
জি জি জি, না না, পানি লাগলে কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা তো ভাই আর কি কি ফ্রি দিচ্ছেন আজকে বেডরুম সেট কিনলে?
ভাই। এটার সাথে আসলে মূলত একটা ম্যাট্রিক্স ফ্রি দিব, পি ফোম, অরিজিনাল পি ফোম, ঠিক আছে?
ম্যাট্রেস আজকে ফ্রি ভাই, দেখেন অরিজিনাল প্রিফর্মের ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু। আরও কিছু ফ্রি দিবেন নাকি ভাই?
আর আর কিছু আছে ভাই, ধামাকা অফার একটা কথা বলছিলাম আপনাকে শুরুতেই, আমি কখনোই ফার্নিচার হোম ডেলিভারি ফ্রি দেই না, কিন্তু ঈদ উপলক্ষে এটা আমার হোম ডেলিভারি ফ্রি থাকবে বাংলাদেশের চৌষট্টি জেলাতে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা দেখেন ভাই, আচ্ছা মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ভাই।
যে কোনো কাস্টমারের যদি বাসার সামনে গাড়ি যায় ওই পর্যন্ত ডেলিভারি ফ্রি।
আচ্ছা ওকে ডেলিভারি ফ্রি ভাই, হোম delivery.
জি ভাই, free, Home delivery free ভাই।
দেখেন একেবারে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি আজকে তাজমহল বেডরুম সেট কিনলে কিন্তু।
এইটা কাস্টমারের জন্য বিশাল একটা সুযোগ, যার বাড়ি কক্সবাজার, টেকনাফ, তেঁতুলিয়া, ঠিক আছে, এদের জন্য কিন্তু একটা বিশাল মানে বিশেষ মানে বিশেষ সুযোগ আর কি।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, আচ্ছা ওকে আচ্ছা বিশাল সুযোগ ভাই দেখেন। আচ্ছা আচ্ছা তার মানে ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না ভাই, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই প্রাইস কত রাখতেছেন ভাই এটার?
ভাই, এটা কি আমি ফিক্স প্রাইস বলে দিব না দামাদামি করব?
একেবারে ফিক্স, একেবারে ফিক্স বলে দেন ভাই, কত টাকা রাখবেন?
একদম ফিক্স, একদম ফিক্স, বাটা কোম্পানির রেট ভাই আশি হাজার টাকা ফিক্স, আশি।
কত টাকা ভাই বলে দেন। আচ্ছা আশি হাজার টাকা। আচ্ছা দেখেন মাত্র আশি হাজার টাকায় এই সম্পূর্ণ রাজকীয় মডেলের বেডরুম সেট পাচ্ছেন কিন্তু চালাবন শ্রাবণী ফার্নিচার থেকে, সাথে আবার ম্যাট্রেক্সও ফ্রি আছে ভাই, ডেলিভারিও ফ্রি আছে কিন্তু।
জি ভাই, ম্যাট্রিক্স থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
ঢাকা এবং ঢাকার বাইরে কোনো ভাই যদি আমাদের শোরুমে আসতে চায়, প্রথমে উত্তর আজমপুর আসতে হয়, ওইখান থেকে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে পূর্ব পাশে আসতে হবে।
ওকে আচ্ছা ওকে
তারপরে ওখান থেকে অটো অথবা রিক্সা বললে চলবে, আমি চালাবন চৈতি গার্মেন্টসের ওখানে যাব।
আচ্ছা
চালাবন চৈতি গার্মেন্টস থেকে একটু সামনে আমাদের শোরুম, শোরুমের নাম চালাবন শ্রাবণী ফার্নিচার।
ওকে আচ্ছা
আর বিশেষ করে আমাদের শোরুমের পাশে তাসনিমবাগ জামে মসজিদ, এটা একটা সহজ লোকেশন।
ওকে আচ্ছা ঠিক আছে। এবার এছাড়া কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।